Hello guys, welcome back to my channel. তো আমরা আবারও চলে এসেছি নতুন নতুন মোবাইল নিয়ে, ধামাকাদার অফার নিয়ে। তো আজকেরকার ধামাকাদার অফার হচ্ছে, তোমরা একটা মোবাইল কিনলে তার সাথে একটি ছোট্ট জিও মোবাইল তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। তো আজকের চলে এসেছে নতুন নতুন মোবাইল, পুরো সিল প্যাক মোবাইল। এটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 15,000 টাকায়। তো এই মোবাইলটার নাম হচ্ছে ইনফিনিক্স নোট 12 ডক্টর স্ট্রেঞ্জ। তো তোমরা এই মোবাইলটা পেয়ে যাচ্ছ 8 + 8 জিবি র্যাম, সাথে 256 জিবি ফোন মেমোরিও তোমরা পেয়ে যাচ্ছ। তো এই মোবাইলগুলো নিতে চাইলে চলে আসুন নফরগঞ্জ নিমতলা নিউ মার্কেট। তো ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে তোমরা ফোন করুন। আর এরপরেও পেয়ে যাচ্ছ তোমরা রিয়েলমি নার্জো 17X। তো এই মোবাইলটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 12,000 টাকায়, পুরো এক বছরের ওয়ারান্টির সাথে সিল প্যাক। তো এই মোবাইলগুলো যারা যারা নিতে চাও, তো ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে ফোন করতে পারো। আর এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটি ছোট্ট জিও মোবাইল। তো আজকে এটা ধামাকাদার অফার। আর তোমরা ফ্লিপকার্ট ছাড়াও 3-4 হাজার টাকা কম রেটে এখানে মোবাইল তোমরা পেয়ে যাবে এক বছর ওয়ারেন্টির সাথে। তো যারা যারা নিতে চাও, অফারটা মিস করো না। তো নিচের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে একটু ফোন করুন আর কমেন্টে জানান। তো এরপরে পেয়ে যাচ্ছ তোমরা রিয়েলমি নার্জো 60X। তো এই মোবাইলটা তোমরা পেয়ে যাচ্ছ 8 + 8 জিবি র্যাম, 256 জিবি ফোন মেমোরি। এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 12,000 টাকায়। ফ্লিপকার্ট ছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ 3-4 হাজার টাকা কম রেটে। তো যারা যারা নিতে চাও, তো তাড়াতাড়ি তোমরা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে ফোন করুন আর চলে আসুন নফরগঞ্জ নিমতলা নিউ মার্কেট সঙ্গীত ওল্ড মোবাইল শপে। তো মোবাইলগুলো পুরো নিউ কন্ডিশনের মোবাইল পেয়ে যাচ্ছ, এক বছরের ওয়ারেন্টির সাথে তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে। তো যারা যারা লাইক করোনি, লাইক অ্যান্ড।